নমস্কার, আপনারা দেখছেন anmnews, আমি অনিকেত দেবনাথ রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে বড় খবরটি জানা যাচ্ছে তা হলো, সোমবার ফের একবার ক্ষোভের আগুনে জ্বলে উঠল সন্দেশখালী। সন্দেশখালীর ক্ষোভ যেন থামতেই চাইছে না। এবার ফের একবার আরও এক তৃণমূল নেতা শঙ্কর সর্দারের বিরুদ্ধে গ্রামের মহিলারা বাইরে বেরিয়ে এসে প্রতিবাদ জানাচ্ছেন। শুধুমাত্র প্রতিবাদ বা ক্ষোভ প্রকাশই নয়, তারা শঙ্কর সর্দারের বাড়িতে গিয়ে ভাঙচুর চালাচ্ছেন এবং তারা দাবি করছেন যে এত দিন ধরে তাদের জমি দখল করে বেনামে বিক্রি করে দিয়েছেন শঙ্কর সর্দার, আর এবং তাদের নিত্যদিন হুমকিও দেওয়া হতো শঙ্কর সর্দারের তরফে। এই দাবি সামনে রেখে তারা আজ শঙ্কর সর্দারকে ধরার জন্য শঙ্কর সর্দারের বাড়িতে গিয়েছেন এবং সেখানে যখন শঙ্কর সর্দারের পরিবার দাবি করেন যে শঙ্কর সর্দার বাড়িতে নেই, তখনই তারা ক্ষোভে ফেটে পড়েন এবং শঙ্কর সর্দারের বাড়িতে ভাঙচুর চালাতে শুরু করেন। শঙ্কর সর্দারের বাড়ির ভেতরে ঢুকে তাদের জিনিসপত্র বাইরে ছুঁড়ে ফেলতে শুরু করেন গ্রামের মহিলারা এবং তাদের জানলা, দরজা, বাড়ির সমস্ত কিছু ভাঙচুর ভাঙচুর চালায়। ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ বাহিনী, যদিও পুলিশ বাহিনীর সঙ্গে কথা না বলছে বলেও ও তারা থাম গ্রামের মহিলারা থামতে নারাজ। তারা দাবি করছেন যে পুলিশ বাহিনী এতদিন যখন কোনো ব্যবস্থা নেয়নি, তাহলে এখন কেন পুলিশ বাহিনী এই তৃণমূল নেতাদের বাঁচানোর চেষ্টা করছে? এ সন্দেশখালী থেকে আরও বিস্তারিত জানতে সঙ্গে থাকুন anmnews-এর।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।